বন্ধু মানে গল্প, বন্ধু মানে আড্ডা, বন্ধু মানে খুনসুটি করা, বন্ধু মানে তর্ক বিতর্ক, মজা মাস্তি, আরও অনেক কিছু। গাইস, আমি চলে এসেছি আমার বন্ধুর সাথে আড্ডা দিতে। আমি যখনই সময় সুযোগ পাই তখনই আমার বন্ধুদের সাথে গল্প করার জন্য চলে আসি। আমার বন্ধুদের সাথে মিশতে, ঘুরতে, কথা বলতে অনেক ভালো লাগে। আমি যখনই সময় পাই তখনই আমি চলে যাই আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে। গাইস, দেখতে পাচ্ছেন এখন আছে আমি আমার এক বন্ধুর সাথে। ওর একটা ছোট বাবু আছে, সাথে আমার রাজকুমারীটাও আছে। ওদেরকে বলেছি তোমরা কি খাবে, ওরা বলতেছে মুরগি ভাজা খাবো, মানে হচ্ছে চিকেন ফ্রাই খাবে। ছোট মানুষ, খুবই ছোট ছোট করে আধো আধো কণ্ঠে কথা বলে, খুবই কিউট লাগে শুনতে। গাইস, চলে এসেছি আমরা। এই জায়গাটা আমাদের অনেক পছন্দের একটা জায়গা। আমরা যখনই সময় সুযোগ পাই তখন এখানে এসে আড্ডা দেই আমরা আমার বন্ধুদের সাথে। গাইস, আমার বন্ধুকে আমি হচ্ছে একটা গিফট দিয়েছি, তো সেইটাও আবার সবাইকে দেখাইতেছে। আমার অডিয়েন্স যারা আছে ও বলতেছে যে বান্ধবীর কাছ থেকে গিফট পেয়েছি, খুবই মজা লাগতেছে। আসলে গিফট পেতে যেমন ভালো লাগে, দিতেও ভালো লাগে। আমার যেমন পেতে ভালো লাগে, আমি যদি কাউকে দেই সেটার মধ্যে আরেকটু অন্যরকম আনন্দ খুঁজে পাই। দেওয়ার মধ্যে আসলে একটা অন্যরকম আনন্দ। গাইস, দেখতে পাচ্ছেন আমার বন্ধু তার বাচ্চাটা এখানে রয়েছে। আমার ইউনিভার্সিটি লাইফের সব বন্ধুরা অনেক দূর দূরান্তে থাকে, সবার সাথে আমার দেখা হয়ে ওঠে না, সবাইকে অনেক বেশি মিস করি। আমি যখনই সময় সুযোগ পাই তখনই আমার সব বন্ধুদের সাথে দেখা করার জন্য চলে যাই, আড্ডা দেই। আমি আমার প্রিভিয়াস লাইফের, আমার ভার্সিটি লাইফের, কলেজ লাইফের বন্ধুদেরকে অনেক মিস করি। কারণ হচ্ছে আসলে অনেক সুন্দর সময় তাদের সাথে আছে, মজার সময়, খুবই মিস করি তাদেরকে। গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।